Chee-chee-chee-chee! ধিকার সাবাগি ছি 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 ধিকার সাবাগি রাস্তাঘাটে বিড়ি টানার স্বাধীনতা চায় তারা ধর্ম নিয়ে কটুক্তি আর করে নানান পায় তারা রাস্তা ঘাটে বিড়ি টানার স্বাধীনতা চায় তারা ধর্ম নিয়ে কটুক্তি আর করে নানান পায় তারা একটা কিছু ইস্যু পেলে করতে কায়েম ফেসিবাদ করতে কায়েম ফেসিবাদ অসভ্যতা ছড়িয়ে দেয়াই হলো ওদের আস শাহবাগি জনে জনে খবর দেবাগিদের গোসল দে সাবান লাগলে সাবান নে শাহবাগিদের গোসল দে সাবান নে গোসল দে শাহবাগিদের গোসল দে চিচি ছিচি ধিক্কার সভাগি ছি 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 ধিক্কার সভাগি স্বাধীনতার নামে তোরা মুক্ত হবি মুক্ত হ মুক্ত হ তাই বলে কি লোক সমাজে দেখিয়ে দিবি তোর দেহ নারী হল সম্মানিতা একটি ঘরের অলঙ্কার উদাম দেহে নামিয়ে পথে কোন সম্মান বাড়াও তার ছি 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 ধিক্কার জনে জনে খবর দে গোসল দে শাবান লাগলে শাবান নে শাহবাগিদের গোসে শাবান নে সব ভাগীদের গুছল দে ছি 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 অধিকার sahibi ইসলাম তো শেখায় নারীর রাখতে বজায় সসম্মান সসম্মান সমান অধিকারের নামে তোমরা করো অসম্মান তোদের কাছে অশ্লীলতা স্বাধীনতার পরিচয় স্বাধীন মানে আমরা বুঝি সভ্যতা আর নীতির জয় ছি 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 শাহবাগী জনে জনে খবর দে সাহবাগীদের গোসল দে সাবান লাগলে শাবান নে শাহবাগী গোসল দে সাবান নে গোসল দে শাহবাগিদের গোসল দে ছি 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 ধিকার এই দেশেতে আমরা সকল ধর্ম মিলে করিবাস বাস করি বাস জনমনে বিভক্তি আর তোমরা বাড়াও ঘৃণার চাষ স্বাধীনতার স্লোগান ধারী নারীবাদী বোকার দল ধর্ম নিয়ে বিস্ছড়ানো একন স্বাধীনতা বল ছি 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 ধিকার শাহবাগি জনে জনে খবর দে শাহবাগিদের গোসল দে সাবান লাগলে সাবান নে শাহবাগিদের গোসল দে সাবান নে গোসল দে শাহবাগিদের গোসল দে ছি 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 ধিকার শাহবাগি কলরা